লক্ষ্মীপুরের বিরোধপূর্ণ জমির সীমানা প্রাচীরের খুঁটিকে কেন্দ্র করে দুই পক্ষের লোকজনের মধ্যে দ্বন্দ্ব লেগে আছে। যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষ বাড়তে পারে। এই বিরোধপূর্ণ জমিকে কেন্দ্র করে কয়েকবার মামলা হামলা হয়েছে। বুধবার রাত আটটার দিকে জেলার কমলনগর উপজেলা চরলরেন্স ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড মাস্টারবাজার সংলগ্ন মুন্সিবাড়িতে গেলেই তথ্য পাওয়া যায়। এর আগে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত মুন্সিবাড়ির আবুল কালামের জমিতে জোরপূর্বক তার প্রতিপক্ষ ইসমাইলের ছেলে নূর হোসেনের নেতৃত্বে একটি টয়লেট নির্মাণ করা হয়। ভুক্তভোগী আবুল কালামের দুই ছেলে আবুল কাশেম মানিক ও ইকরাম উদ্দিন জসিম টয়লেট নির্মাণে বাধা দিতে গেলে ইসমাইলের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ানোর চেষ্টা করে। স্থানীয়রা জানিয়েছেন, এই বিরোধপূর্ণ জমির পরিমাপ নিয়ে একাধিকবার মাপজোক হয়েছে, কিন্তু দুই পক্ষের কেউই কারো প্রতি আন্তরিক নয়। এর জন্য তাদের এই বিরোধপূর্ণ সমাধান হচ্ছে না। ভুক্তভোগী আবুল কাশেম ও তার ছেলেরা জানান,
এটা তাদের সীমানা। ওই গাছটা দেখছেন, নারকেল গাছ, ওই ওই তাদের সীমানা, বুঝছেন নি? তারা কি করলো দেখেন, তাদের এই টয়লেটটা আমার জায়গায় দিচ্ছে, এইসব জোর করি।
হুম তারা বলতে কারা? তারা বলতে কি আপনার,
এলো ইসমাইলের ইসমাইলের ছেলে,
ইসমাইল ইসমাইল ওয়ারিশেরা
মানে আপনার প্রতিপক্ষ যারা তারা?
আমার কর্তৃপক্ষ ইসমাইলের ছেলে ইসমাইল।
হুম হুম আজকে কি হয়েছে আজকে?
আজকে তারপর যে আপনি ইসমাইলের ছেলে নুর নবী, নুর নবীর ছেলে, তারপর যে নুর নবীর ভাই নূর হোসেন, নূর নূর আলম ভুট্টু, এরা এসে আমাদেরকে কোর্ট
হুম
মারধর মারধর করতে।
থেকে আসি, আরে এরা এসে আমাদেরকে তারপর মারধর করতে বলি। কি কারণটা কি? আমরা তারপর যাই ইয়ে করি কা, মামলা করছি কা? তো মামলা করছি কিনলে মামলা তোরা আমার জায়গা দূরে রেখেছ। পাঁচটা পাঁচটা আমি মাফি দিল, পাঁচটা আমি মাফি দিয়ে তো আমার হিলারটা উঠে ফেলাচ্ছে। এবারে এখন জোর করি যে আমার ওই জায়গাটার মধ্যে, তারপর যে খাতা করি এখন, তারপর রিং রিং বসে
এখন আমার জায়গায় আমার জায়গায় রিং বসাইছে, তাদের সীমানার হলো নারকেল গাছ।
তাদের সীমানাটা ওই দেখেন ওই ওই তাদের কাছে।
মারামারি করার ক্ষমতা নেই, আমি এছাড়া আর আইনের আশ্রয় ছাড়া আর কোনো কিছু করার নাই। মামলা করছি, মামলা করার পরে এরপরে তারা করছে আমার জন্য আরেকটা মামলা।
নিয়ে বিরোধ চলতেছে। বিরুদ্ধে তারা জমিটা আমাদের, আমাদের দলিলে যা খতিয়ানতা।
না, আপনার প্রতিবেশী কার সাথে দ্বন্দ্ব, জমিটা বিরোধ?
প্রতিবেশী দ্বন্দ্ব হলো ইসমাইল আর ইউনুস, এদের দুই ভাই ছেলেদের সাথে।
হুম হুম
এদের নাম হলো নূর নবী, সেলিম, মানিক, বাহার, আব্দুল জাহের, তারপর নুরুল ভুট্টু, নূর হোসেন, জুয়েল।
হুম
এদের সাথে আমাদের সাথে এর হলো ইসমাইল এবং ইউনুসের সন্তান।
হুম
এরা আমাদের জমি জোরপূর্বক দখল করতে আসে, আমাদেরকে আমাদের জমি নিয়ে কোনো কাজ করতে দেয় না। কাজ করতে গেলে তারা এদের দেখেন আমার সামনে তাদের তাদের অস্ত্র শস্ত্র আমার সামনে তারা এদের দেখেন এদের টানা, তারা এই টানা নিয়ে আজকে আমাদেরকে হত্যা করার জন্য আসছে। এদের।
এখানে আমাদের বাড়ি নিয়ে বিরোধ চলে আজকে বিগত চার বছর পর্যন্ত। তো আমি স্কুল শিক্ষক, আমি স্কুলে চলে যাই, এদের সাথে বাসায় আসলে এই ঝগড়াঝাটি, এই মাপ নিয়ে বিরোধ নিয়ে কয়েকবার আমার দারোগারা এসে মাপ টাপ দিয়ে পিলার বসাইছেন, ওনারা সব পিলার তুলে ফালাই দিছে। এরপরে আজকে আমাদের কিছু মামলা গেছে, দুইটা মামলা গেছে আমাদের লক্ষ্মীপুরে। ওখান থেকে আসছি, আসার পরে ওনারা আবার আমাদের সাথে লাগতে লাগিয়ে এখানে টেন্ডা, খুন্তি, তারপরে দা, কোদাল এগুলো নিয়ে মারামারি করতে আসে। আসার পরে আমরা এখানে তর্কাতর্কি করি এবং না ফাইরে আমরা বাড়ির দিকে চলে আসছি। ওরা রাতের অন্ধকারে টয়লেটের রিং বসাইছে, খাদা টাদা করিয়ে গুলে রিং বসাইছে।
আচ্ছা, ওরা বলতে কাকে বোঝাচ্ছেন?
এবং ওরা হচ্ছে, ওদের বাড়ির নাম হচ্ছে নবীর বাপের বাড়ি, আর ওরা হচ্ছে ইসমাইল এবং ইউনুসের সন্তানরা।
ওরা কারা?
আর ওই সন্তানের মধ্যে।
অভিযুক্ত ইসমাইল ও নুর হোসেনের বিষয় জানতে গেলে তাদের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। তবে তাদের পক্ষ সেলিম উদ্দিন বলেন, দীর্ঘ বছর ধরে তাদের সঙ্গে আবুল কালামের সঙ্গে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছে। কয়েকবার থানায় পুলিশে উপস্থিত থেকে জমি পরিমাপ করা হয়েছে, এরপর সমাধান হচ্ছে না। দুই পক্ষের কেউই আন্তরিক নয়। তবে এখন সুযোগ আছে, বিরোধ না জড়িয়ে দুই পক্ষ বসে সামাজিকভাবে সমাধান করা যেতে পারে। জমি সংক্রান্ত বিরোধের বিষয়টি জানার জন্য একাধিকবার ফোন করেও কথা বলা সম্ভব হয়নি কমলনগর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌহিদের সঙ্গে।
আমি তো ফোনে লাইনে কথা।
মোহাম্মদ রুবুল হোসেন, লক্ষ্মীপুর।